গাইবান্ধার সাঘাটায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির উদ্যোগে উপজেলা শহর নন মিউনিসিপ্যাল মহাপরিকল্পনা ও মৌলিক অবকাঠামো উন্নয়ন প্রকল্প পর্যালোচনা ও হালনাগাদকরণ বিষয়ক নিরাপত্তা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 26শে ফেব্রুয়ারি সাঘাটা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এ কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলী। কর্মশালায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের consultant Mohammad Abul Bashar, team leader professor Golam Mortoza, উপজেলা প্রকৌশলী নয়ন রায়, নগর পরিকল্পনাবিদ রুবায়েত শাহরিয়ার রূপম, এলজিইডির সিএমও কবির উদ্দিন ও রাউফুর রহিম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলী বলেন, উন্নয়নের প্রতিটি ধাপে নিরাপত্তা ও টেকসই পরিকল্পনা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট সকলে সম্মিলিত প্রচেষ্টায় সাঘাটায় অবকাঠামোগত উন্নয়ন আরও এগিয়ে যাবে। এ সময় অংশগ্রহণকারীরা স্থানীয় চাহিদা, সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন এবং পরিকল্পনা বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করেন। কর্মশালায় স্থানীয় জনপ্রতিনিধি, প্রকৌশলী, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা ও সুধীজন উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews।